ফের ব্যক্তিগত জীবন নিয়ে সংবাদের শিরোনামে ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরীমনি। কোন এক পুরুষের বাহুডোরে মাথা রেখে নতুন করে চর্চায় উঠে এসেছেন নায়িকা। কিন্তু কে সেই ব্যক্তি, তা নিয়েই এখন আলোচনা তুঙ্গে। আর সে আলোচনায় অংশ নিয়েছে পরীমনির নানান স্তরের ভক্তরা। কিন্তু কি বলছে ভক্তরা, কার প্রেমে মজেছেন ঢাকাই সিনেমার আলোচিত এই অভিনেত্রী, তা নিয়েই থাকছে আজকের প্রতিবেদন। এবং আপনাদের সঙ্গে আছে আমি মোহাম্মদ শাহনেওয়াজ কামাল। মঙ্গলবার রাতে নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটি ছবি প্রকাশ করেন পরীমনি, যেখানে ভালোবাসার মানুষের বাহুডোরে দেখা মেলে এই অভিনেত্রীর। সেই ছবি পোস্ট করে জীবনে নতুন করে বসন্তের আগমনী বার্তা দেন পরীমনি, যা মুহূর্তের মধ্যেই নেট দুনিয়ায় ঝড়ের গতিতে ছড়িয়ে পড়ে। যদিও সেই ছবিতে ভালোবাসার মানুষের মুখ প্রকাশ্যে আনেননি অভিনেত্রী, কেবল হাতটাই দেখা গেছে। তবুও ভক্তদের চোখ থেকে যেন আড়াল করতে পারেননি। অনেকেই পরীর পাশে থাকা মানুষকে সঙ্গীতশিল্পী শেখ সাদি বলে দাবি করেছেন। এর কারণ হিসেবে এই গায়কের ব্যবহৃত হাতঘড়ির সঙ্গে পরীমনির পাশে থাকা পুরুষের হাতঘড়ির মিল খুঁজে পাচ্ছেন। এছাড়াও সম্প্রতি সময়ে শেখ সাদির সঙ্গেই পরীমনির প্রেমের গুঞ্জন ভেসে বেড়াচ্ছে সবিজাঙ্গনে, যে কারণে ভক্তরাও দুয়ে দুয়ে চার মেলাতে ব্যস্ত হয়ে পড়েছেন। এদিকে বুধবার রাত থেকেই ফেসবুকে বিভিন্ন গ্রুপ পেজে নেটিজেনরা শেখ সাদি ও পরীমনির ভাইরাল সেই ছবি নিয়ে একের পর এক স্ট্যাটাস দিচ্ছেন। কেউ লিখেছেন, শেখ সাদিকে আর আড়াল রাখতে পারলেন না পরীমনি। কেউ আবার পরীমনি সাদির প্রেমের সম্পর্ক নিয়ে বিভিন্ন প্রশ্ন তুলেছেন। বিষয়গুলো পরী নিজেও হয়তো খেয়াল করেছেন, যে কারণে বৃহস্পতিবার সকালের আলো ফোটার আগেই সেই ছবি ফেসবুক থেকে সরিয়ে নিয়েছেন। উল্টো নিজের ব্যক্তিগত অ্যাকাউন্টে একটি গাঁদা ফুলের ছবি প্রকাশ করে ক্যাপশনে পরী লিখেছেন, গাঁদা ফুল ভুলে গাধা হয়ে গেছিল তাই। সম্প্রতি সময়ে তরুণ গায়ক শেখ সাদির সঙ্গে পরীমনির প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছে। প্রতিনিয়ত একে অন্যকে ইঙ্গিত করে ফেসবুকে বিভিন্ন পোস্ট দিচ্ছেন, একজন অপরজনের পোস্ট শেয়ার করছেন, সেখানেও নানা খুনসুটিতে মেতে উঠছেন। সাদিকে নিয়ে এক সাক্ষাৎকারে পরী বলেছেন, সাদি আমার জীবনের একটি জাদুর মতন, আমি মন খুলে যার সাথে নিজের কথাগুলো বলতে পারি। জীবনে খারাপ সময় যে পাশে থাকে, আগলে রাখে, সে তো জীবনের আশীর্বাদ হয়ে আসে। ও ঠিক তাই আমার কাছে। দুজনকে নিয়ে যখন নানা গুঞ্জন ডালপালা মেলেছে, তখন পরীমনির ফেসবুক অ্যাকাউন্টে ভালোবাসার মানুষের সঙ্গে ছবি ভক্তদের সন্দেহ আরও বাড়িয়ে দিয়েছে। এই তারকা জুটি লুকিয়ে লুকিয়ে প্রেম করছেন এমনটাও মন্তব্য করেছেন অনেকে। উল্লেখ্য, 2015 সালে ভালোবাসার সীমাহীন চলচ্চিত্রের মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় পরীমনি। তিনি বাংলাদেশের চলচ্চিত্র শিল্পের অন্যতম জনপ্রিয় এবং সফল অভিনেত্রী হিসেবে বিবেচিত হন। তবে 2015 সালের রানা প্লাজা ছবিতে চুক্তিবদ্ধ হয়ে তিনি আলোচনায় আসেন। পরীমনি বিভিন্ন জাতীয় পুরস্কারে বিজয়ী ও মনোনীত হয়েছেন। এছাড়াও তিনি 2020 সালে ফোর্বস এশিয়ার 100 জন সেলিব্রিটির তালিকাতেও অন্তর্ভুক্ত ছিলেন। এই ছিল এখনকার মতো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। এতক্ষণ কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।